হেই গাইস, আমি পিঙ্কি, চলে এসেছি আবারও একটা নিয়ে ভিডিও নিয়ে তোমাদের সাথে। আমি না রেডি হয়ে যাচ্ছি পাশের বাড়িতে একটা বড় মার ছেলের মেয়ের অন্নপ্রাশন, সেই উদ্দেশ্যে রেডি হতে বেরিয়ে পড়েছিলাম। আর এই যে হচ্ছে বড় মার বাড়ি, একদম রাস্তার ধারে। সবার প্রথমে একটু হাঁটতে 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 আমি বাড়িটা পার মেরে ওখানে চলে গেছিলাম কে কে নাচ করছে সেটা দেখার জন্যে। তারপরে আমি চলে আসি ভেতরের দিকে। তো চলো সবার প্রথমে একটু কে কে নাচছে সেটা একটু দেখে নিই। নাচ তো দেখলাম, তারপরে চলে এসেছিলাম ভেতরে বেবিটাকে গিফট দেওয়ার জন্যে। আর ভেতরে এসে একটু সাজিয়েছিল বলে সুন্দর করে একটু ভিডিও করে নিলাম। তারপরে বেরিয়ে পড়েছিলাম, বাজনা করেছিল তার জন্যে, নাচার জন্যে। মানে আমি তো নাচ করিনি, তবুও একটু একটু করেছি, কিন্তু বেরিয়েছিলাম। বাজনার সাথে না বেরোলে হয় বলো তো। সবাই নেচেছে, আমি বাদে। আমিও নেচেছি, দেখতে গেলে একটু ওয়েট করতে হবে। তোমরাও দেখো আমি কেমন নাচ জানি আর এরা কেমন জানে। এরা কিন্তু সবই আমার পাড়ার কাকিমা, বৌদি, মামি এইসব। আমার যেহেতু এটা মামার বাড়ির এলাকা, সেই কারণে আমার এখানে সবাই মামা, মামি, কাকিমা এরকমই হয়। নাও নাও, ফাইনালি আমার নাচটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আমি নাচ জানি না, আমি খুব একটা নাচ করিও না, তবে নাচ পেলে ছাড়ি না, এটা হচ্ছে আমার মানে কথা। নাচ তো করতে পছন্দ করি, কিন্তু খুব একটা নাচ করি না। আবার কোনো অনুষ্ঠানে আমি ছাড়া কোনো নাচই সম্ভব না। তো সেই কারণে সবার সাথে একটু নেচে নিয়েছিলাম, দিদিদের সাথে, কাকিমার সাথে, মাসির সাথে, সবাই মিলে। জানি না আমার নাচটা খারাপ লাগলে তোমরা মিস করে চলো। তারপরে ভেতরে যেতে যেতে আমি একটা ছোট্ট করে ভিডিও করে নিয়েছিলাম, কারণ সবাই জানে আমি না ভিডিও করি, সেই কারণে সবাই আমাকে বলে যে আমাদেরকে একটু ভিডিওতে নে না রে, আমাকে একটু ভিডিওতে নে না রে। তারপরে ভিডিও করার পর এখানে চালিয়ে দিয়েছিল, মেনকা মাথায় দিল ঘুমটা, ওরা নাচছিল, আমি ভিডিও করছিলাম। আর এই দেখো এই পুচকিটারই অন্নপ্রাশন, আর এটা বড় মা, তো ওকে নিয়ে পুচকি তো নাচছে।
এই কাকিমাটা সেই ছেলেদের মতো মুখে আওয়াজ করছে, আওয়াজ করছে আর মুখে তালি দিচ্ছে, মানে যাই হোক খুব এনজয় করেছি। আর এনজয় করার পর এখন চলে এসেছিলাম বাড়ির ভেতরে, আর ওখানে বসে বসে এখন একটু ভিডিও করে নিচ্ছিলাম, কারণ খাবো, অনেকটা বেলা হয়ে গেছে, বাজে প্রায় পৌনে তিনটে। তো চলে এসেছিলাম খাবারের জায়গায় এখানে, আর ফাইনালি জায়গা পেয়েও গেছি, আমি বসেও পড়েছি। বসতে বসতে দেখি এখানে অনেকটা ভিড় হয়েছে, এরপরও হবে। আর এই যে আজকের রান্না হয়েছে, এইগুলো কি কি হয়েছে আমি আর মুখে বললাম না, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আমি তো চানা মশলা নিয়ে বসে পড়েছিলাম আর বসে বসে খাচ্ছিলাম। আমি খাই, তোমরা দেখো কি কি খাবার, সেটা তো তোমাদের দেখিয়ে দিয়েছি। চলো আমি খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবারও আমি দেখা করছি। আমি খেয়ে দিয়ে চলে এসেছি আইসক্রিম খেতে খেতে। আর ভিডিওটাকে এখানে স্টপ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে নিউ ভিডিওর সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।